আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আপনি দেখছেন আমার দেশ আজকের লিড নিউজ, আর আমি তাহমিনা তাসির। আজকে লিড নিউজের শিরোনাম, আগামী 48 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনটি লিখেছেন ইমরান এস হোসেন। চলুন বিস্তারিত জানি। আগামী 48 ঘণ্টাকে ঘিরে দেশের রাজনীতি ও প্রশাসনিক পরিস্থিতি গভীর অনিশ্চয়তার মধ্যে প্রবেশ করেছে। সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য, বিএনপির লাগাতার চাপ ও উপদেষ্টা পরিষদের একাধিক বৈঠকের পর গৃহীত সিদ্ধান্তগুলো ইঙ্গিত দিচ্ছে দেশ দ্রুত একটি বড় ধরনের পরিবর্তনের দিকে এগোচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ড ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এমন সিদ্ধান্তের পেছনে সেনাপ্রধানের বক্তব্য, হাইকোর্টের নির্দেশে ইশরাক হোসেনের শপথ গ্রহণ, বিএনপির সংবাদ সম্মেলনে বিতর্কিত উপদেষ্টাদের অপসারণের দাবি এবং শাহবাগে ছাত্রদলের অবস্থান কর্মসূচি সরকারের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে এমনও আশঙ্কা করা হচ্ছে, প্রধান উপদেষ্টা ড ইউনূস সরকার প্রধানের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর মতো একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন। গত বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে গোটা রাজনৈতিক অঙ্গন কেঁপে ওঠে। তার বক্তব্য শুধু দেশ নয়, সরকার দলীয় শীর্ষ পর্যায়েও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এরপর গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসেন। প্রায় 4 ঘণ্টাব্যাপী সেই বৈঠকে চলমান রাজনৈতিক অস্থিরতা, সেনাপ্রধানের বক্তব্য এবং বিএনপির চলমান আন্দোলন নিয়ে বিশদ আলোচনা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা তার স্বেচ্ছায় পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, তিনি দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। তিনি কোনো বিতর্কিত নির্বাচনের দায় নিজের কাঁধে নিতে চান না। তবে বৈঠকে অন্যান্য উপদেষ্টারা তাকে তাৎক্ষণিকভাবে পদত্যাগ না করার অনুরোধ জানান এবং পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কিছুটা সময় নেওয়ার পরামর্শ দেন। শেষে সিদ্ধান্ত হয়, তিনি শনিবার পর্যন্ত অপেক্ষা করবেন। যদি ততদিনে পরিস্থিতির উন্নতি না ঘটে, তবে শনিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। বিশ্বস্ত সূত্রে আরও জানা যায়, বৈঠকে ড ইউনূস পরিষদের কয়েকজন সদস্যের কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন এবং তাদের অপ্রয়োজনীয় হস্তক্ষেপ থেকে বিরত থাকার নির্দেশ দেন। তিনি বলেন, এই মুহূর্তে জাতীয় স্বার্থকেই সর্বাগ্রাধিকার দিতে হবে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত বুধবার সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেসে জাতীয় রাজনীতির একাধিক প্রসঙ্গে বক্তব্য রাখেন। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং এই বিষয়ে তার পূর্বের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। তিনি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের অধীনেই জাতীয় সিদ্ধান্ত নেওয়ার পক্ষে মত দেন। তিনি করিডোর, বন্দর এবং মানবিক সহায়তা সংক্রান্ত ইস্যুগুলোতেও নির্বাচিত সরকারকেই সিদ্ধান্ত নেওয়ার একমাত্র উপযুক্ত কর্তৃপক্ষ হিসেবে উল্লেখ করেন। সেই সঙ্গে তিনি বলেন, এই সিদ্ধান্তগুলো জাতীয় স্বার্থের নিরিখে হতে হবে এবং তা হতে হবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে।
মব ভায়োলেন্স বা গোষ্ঠীগত সহিংসতা প্রসঙ্গে সেনাপ্রধান জানান, সেনাবাহিনী এই ব্যাপারে কঠোর অবস্থান নিতে যাচ্ছে। তার বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে উত্তাল আলোচনা। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি এবং অন্যান্য দলগুলোর মধ্যে প্রতিক্রিয়া মিশ্র ছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা রক্ষা করতে হলে বিতর্কিত উপদেষ্টাদের অব্যাহতি দেওয়া জরুরি। যাদের কর্মকাণ্ড সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তাদের অব্যাহতি চাওয়া হয়েছে। তিনি আরও বলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য আবারও বিতর্ক তৈরি করেছে এবং সরকারের নিরপেক্ষ পরিচয়কে প্রশ্নবিদ্ধ করেছে। বিএনপির মতে, এখনই একটি ছোট আকারের শুধুমাত্র রুটিন কাজ পরিচালনায় সক্ষম উপদেষ্টা পরিষদ গঠন করা উচিত। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে বারবার জাতীয় স্বার্থে সব পক্ষকে দায়িত্বশীল ও দূরদৃষ্টি ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আল্লাহ এই জাতিকে সহায়তা করুন এবং সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করুন। চরমোনাই পীর ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, স্বৈরাচার পতনের পরও স্বৈরাচারের বিষবাষ্প এখনও পুরোপুরি নির্মূল হয়নি। তিনি অভ্যুত্থানপন্থী শক্তিগুলোর মধ্যে বিভেজন রোধে সতর্কতা অবলম্বনের আহ্বান জানান। খেলাফত মজলিসের একটি বিবৃতিতে বলা হয়, ফ্যাসিবাদ বিরোধীদের মধ্যে প্রকাশ্য বিভেদ হতাশাজনক এবং এর ফলে পুরনো স্বৈরাচারী শক্তিগুলোই লাভবান হবে। এই প্রেক্ষাপটে প্রতিবেশী দেশ ভারতের গণমাধ্যমগুলো সেনাপ্রধানের বক্তব্য ফলাও করে প্রচার করেছে। আনন্দবাজার পত্রিকা সহ বিভিন্ন সংবাদ মাধ্যম সেনা অভ্যুত্থানের ইঙ্গিত দিয়েছে। আনন্দবাজার তাদের প্রতিবেদনে দাবি করেছে, সেনাবাহিনীর অনেক কর্মকর্তাই নাকি সেনাপ্রধানের নির্দেশনার অপেক্ষায় রয়েছেন। এমনকি প্রশাসনের সঙ্গে সেনাবাহিনীর ঠোঁটকাটুকি বাড়ছে বলেও রিপোর্ট প্রকাশ পায়। টিউইক এবং ইন্ডিয়া টুডেও সেনাপ্রধানের বক্তব্যকে কেন্দ্র করে সেনা সরকার দ্বন্দ্ব ও অভ্যুত্থানের সম্ভাবনার কথা বলেছে। তবে নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এম মনিরুজ্জামান সেনাপ্রধানের বক্তব্যকে ইতিবাচক বলে অভিহিত করেন। তার মতে, সেনাপ্রধান জাতীয় স্বার্থেই কথা বলেছেন এবং তিনি আগে থেকেই নির্বাচন চেয়ে আসছেন। এর বিপরীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর এম শাহিদুল জামান বলেছেন, সেনাপ্রধানের এই বক্তব্য সরাসরি আর্মি রুলস লঙ্ঘন করেছে। ইউনিফর্মধারী কোনো সেনা কর্মকর্তার এই ধরনের রাজনৈতিক বক্তব্য দেওয়া উচিত নয়। তিনি আরও বলেন, এটি একটি বিকল্প ক্ষমতা কাঠামো তৈরির চেষ্টা, যা অত্যন্ত বিপজ্জনক প্রবণতা। তার মতে, সেনাপ্রধান যদি রাজনীতি করতে চান, তবে তার উচিত হবে চাকরি ছেড়ে দিয়ে সরাসরি রাজনীতিতে যুক্ত হওয়া। সেনাপ্রধানের বক্তব্য সরকারকে বিব্রত করেছে এবং তা দেশের স্থিতিশীলতা ব্যাহত করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। শেষ কথা। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল আমার দেশ পছন্দ হলে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটি অনুসরণ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।